NIOS DElEd 506 এবং 507 নম্বর কোশ্চেনের যে কোশ্চেন লিক হয়েছে বলে NIOS এর পক্ষ থেকে এই পরীক্ষাটি বাতিল করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। মামলার নাম্বার হলো WP 860W of 2019। এবং এই মামলাটিতে কি কি দাবি আছে? পিটিশনারের পক্ষ থেকে দাবি আছে যে যেহেতু এই পরীক্ষাটি অল ইন্ডিয়া বেস এক্সামিনেশন, তাই পরীক্ষাটি বাতিল করতে হলে অল ইন্ডিয়া বেস বাতিল করতে হবে, অথবা বাতিল করা যাবে না। দ্বিতীয় দাবি, যেহেতু এটা অল ইন্ডিয়া বেস এক্সামিনেশন, সেখানে যদি প্রশ্নপত্র লিক হয়েই থাকে তাহলে কোনো স্টেট এজেন্সির পক্ষে সম্ভব না এই অল ইন্ডিয়া বেস ইনভেস্টিগেশন করা, তাই সিবিআইকে দিয়ে ইনভেস্টিগেশন করাতে হবে। তৃতীয় দাবি হলো, এই পাবলিক নোটিশে তারা স্পষ্টত জানিয়েছে NIOS কর্তৃপক্ষ যে তারা পরীক্ষাটি কন্ডাক্ট হওয়ার বেশ কিছুদিন পূর্বেই জানতে পারে যে some of the custodian of the examination তারা কোশ্চেনটি লিক করেছে। তাহলে যদি সেটি কিছুদিন পূর্বেই জেনে থাকে তাহলে সাইলেন্ট ছিল কেন? সেই প্রশ্নটি সবথেকে প্রকট হয়ে দাঁড়াচ্ছে। তাহলে এতদিন সে এই যে তাদের নিশ্চুপতার কারণটা কি? এই প্রেক্ষাপটে মামলা দায়ের হয়েছে মহামান্য বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির ঘরে। আশা করি খুব খুব শীঘ্রই শুনানি হবে। ফিরদৌস শামীম।